গলার ঠিক নিচে প্রজাপতির মতো দেখতে ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাইরয়েড গ্রন্থি। শরীরের হার্ট রেট, রক্তচাপ, তাপমাত্রা থেকে শুরু করে সামগ্রিক মেটাবলিজম সবকিছুই নিয়ন্ত্রণ করে এই ক্ষুদ্র অঙ্গটি। কিন্তু যখন এই কোষগুলো অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে, তখনই দেখা দেয় থাইরয়েড ক্যানসার। সমস্যা হলো, এই ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো এতটাই অস্পষ্ট যে একে প্রায়শই নীরব ঘাতক হিসেবে আখ্যায়িত করা হয়। বিশেষজ্ঞদের মতে, এই রোগটি বহু মানুষের শরীরে মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও নিঃশব্দে ছড়িয়ে পড়ে, কারণ লক্ষণগুলো সাধারণত অ্যাসিডিটি, ভাইরাল সংক্রমণ বা গলার সমস্যার সঙ্গে মিলিয়ে ফেলা হয়। ফলে রোগ নির্ণয় ও চিকিৎসা শুরু হতে দেরি হয়। Thyroid cancer surgeon doctor Nancy Perrier এই বিষয়ে সতর্ক করে বলেন, ঠিক এই কারণেই অনেকেই বুঝতে পারে না যে শরীরের থাইরয়েড ক্যানসার নিঃশব্দে বাড়ছে। তবে সময় মতো নজর দিলে রোগটি খুব সহজেই শনাক্ত ও চিকিৎসা করা যায়। চলুন জেনে নেই থাইরয়েডের কয়েকটি লক্ষণ, যা দেখলেই দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। গলার ঠিক সামনের দিকে থাইরয়েড গ্রন্থির অবস্থানে একটি ঘাট বা অস্বাভাবিক ফোলা দেখা যেতে পারে। এটি সাধারণত ব্যথাহীন হয়, যার ফলে অনেকে এটিকে সাধারণ সর্দিজনিত লিম্ফ নোড বা ফোলা ভেবে ভুল করেন। যদি এই ঘাটটি শক্ত হয়, স্থায়ী হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে আকারে বড় হতে থাকে, তবে একে কোনোভাবেই অবহেলা করা উচিত না। গলার সামনের অংশে এক ধরনের ধরা ধরা ব্যথা, চাপ বা অস্বস্তি অনুভব করা, যা কখনো কখনো কানের দিকে পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, তা থাইরয়েড ক্যান্সারের একটি সূক্ষ্ম লক্ষণ। এটি পেশিতে টান লাগার মতো অস্থায়ী ব্যথা নয়, বরং দীর্ঘ সময় ধরে বিদ্যমান থাকে। এই ধরনের দীর্ঘস্থায়ী ব্যথা উপেক্ষা করা উচিত নয়। থাইরয়েড গ্রন্থি স্বরযন্ত্রের খুব কাছেই থাকে। এর মধ্যে কোনো টিউমার তৈরি হলে তার স্বর নিয়ন্ত্রণকারী স্নায়ুর উপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলস্বরূপ কণ্ঠস্বর পরিবর্তিত হয়ে যায় বা স্বরভঙ্গ দেখা দেয়। সাধারণ ঠান্ডা বা অতিরিক্ত চিৎকার ছাড়াই যদি টানা তিন সপ্তাহের বেশি স্বরভঙ্গ থাকে, তবে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। খাবার গিলতে বারবার কষ্ট হওয়া, গলায় কিছু আটকে থাকার মতো অনবরত অনুভূতি অথবা শ্বাস নিতে হালকা সমস্যা, এগুলো সবই থাইরয়েড টিউমারের কারণ হতে পারে। টিউমার বড় হলে তা খাদ্যনালী বা শ্বাসনালীর উপর চাপ ফেলে এবং অসুবিধা তৈরি করে। অনেকে এটি অ্যাসিডিটি বা গলা প্রবাহ ভেবে এড়িয়ে যান, যা ঝুঁকি বাড়ায়। কোনো সর্দি কাশি বা অ্যালার্জি ছাড়াই যদি টানা শুকনো কাশি থাকে, তবে এটিও থাইরয়েড ক্যান্সার একটি লুকানো লক্ষণ হতে পারে। টিউমার শ্বাসনালীর উপর চাপ দিলে অথবা থাইরয়েড স্বাভাবিক কার্যক্রম বাধা সৃষ্টি করলে এই ধরনের কাশি সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞদের দাবি, থাইরয়েড ক্যান্সারের লক্ষণগুলো যতই সূক্ষ্ম বা বিভ্রান্তিকর হোক না কেন, যদি এর মধ্যে কোনো একটি লক্ষণ টানা তিন সপ্তাহের বেশি স্থায়ী হয়, তবে অবহেলা না করে দ্রুত পরীক্ষা করানো আবশ্যক। সময়মতো পরীক্ষা করালে এই ক্যান্সার খুব সহজেই নিয়ন্ত্রণে আনা যায় এবং জীবনের ঝুঁকিও বহুগুণ কমে আসে।